আরবের ইতিহাসে একসময় এমন দুটি মূর্তি ছিল যেগুলো সাফা এবং মারওয়া পাহাড়ে পূজা করা হতো। এগুলো সাধারণ মানুষের হাতে তৈরি করা মূর্তি ছিল না, বরং একসময় তারা ছিল জীবন্ত মানুষ। কিন্তু তারা এমন এক ভয়ঙ্কর অপরাধ করেছিল আল্লাহর ঘর কাবা শরীফের ভিতরে, যার কারণে আল্লাহ তাআলা তাদের উপর এমন ভয়ানক শাস্তি নাজিল করলেন যে তারা চিরকাল মানুষের কাছে শিক্ষা এবং সতর্কতার প্রতীক হয়ে রইল। যেদিন থেকে কাবা শরীফ নির্মিত হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত যারা এর অবমাননা করেছে বা করার চেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যে তারা ইতিহাসে চিরকাল লজ্জার প্রতীক হয়ে আছে। তারপর সে যতই বড় শক্তিশালী হোক না কেন, যেমন ইয়েমেনের রাজা আবরা এবং তার হাতির বাহিনীও এর ব্যতিক্রম ছিল না। ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যেখানে কাবা শরীফের অবমাননাকারীরা আল্লাহ তাআলার ভয়ঙ্কর শাস্তিতে ধ্বংস হয়েছে। তারই একটি দৃষ্টান্ত হল আসাফ এবং নাইলার ঘটনা। আসাফ ইবনে ইয়ালা ও নাইলা বিনতে জায়েদ আসলে ইয়ামেনের বনি জুরহুম গোত্রের এক যুবক যুবতী ছিলেন। নাইলা ছিলেন অসাধারণ সুন্দরী। তিনি তার গোত্রে অশ্লীল পোশাক পরে সৌন্দর্য প্রদর্শন করে বেড়াতেন, আর যুবকেরা তার পিছু পিছু ঘুরত। প্রত্যেকেই তার সঙ্গে সম্পর্ক করতে চাইত। তাদের মধ্যে ছিলেন গোত্রের প্রধানের ছেলে আসাফ। আসাফ ও নাইলা একে অপরের প্রেমে পড়েন, কিন্তু খুব দ্রুতই সে প্রেম নোংরামিতে পরিণত হয়। তারা গোপনে ব্যভিচার করতে শুরু করে। পরিবারের লোকেরা বিষয়টি বুঝে গেলে তাদের দেখা সাক্ষাতে বাধা দেওয়া হয়। একদিন হজের মৌসুমে বনি জুরহুম গোত্রের একটা কাফেলা মক্কার দিকে যাত্রা করে। সুযোগ বুঝে আসাফ এবং নাইলা সেই কাফেলার সাথেই হজের জন্য মক্কায় চলে আসে। হজের দিনগুলিতে এমন একটা সময় এলো যখন কাবা শরীফের লোকজন প্রায় ছিলই না। শয়তান সেই সুযোগে তাদের মনে কুমন্ত্রণা ঢালে। তারা কাবা শরীফের ভেতর প্রবেশ করে এবং সেখানে ব্যভিচারে লিপ্ত হয়। আল্লাহ তাআলার পবিত্র ঘরে এই নিকৃষ্ট কাজের কারণে আসমান এবং জমিন কেঁপে ওঠে, সমুদ্রের ঢেউ উত্তাল হয়, আর আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে আযাব নাজিল করা হয়।
তারা যখন এই পাপ কাজ করছিল, ঠিক তখনই তাদের প্রাণ কেড়ে নেওয়া হয় এবং তাদের দেহ মাংসপেশি থেকে পাথরে পরিণত করা হয়। মুহূর্তেই জীবন্ত দুটি মানুষ পাথরে পরিণত হয়ে যায়। কিছুক্ষণ পর বনি জুরহুম গোত্রের লোকেরা কাবা শরীফের দরজা খুলে দেখে দুইজন নগ্ন দেহ পাথরে পরিণত হয়ে দাঁড়িয়ে আছে। তারা বুঝে যায় এরা আল্লাহর ঘরে কি অপরাধ করেছে। লোকেরা সেই মূর্তিগুলোকে বাইরে এনে মাটিতে গেড়ে দেয়, যাতে মানুষ শিক্ষা নিতে পারে। পরে মক্কার লোকেরা আসাফের মূর্তিকে সাফা পাহাড়ে এবং নাইলার মূর্তিকে মারওয়া পাহাড়ে স্থাপন করে। এই দুই পাহাড়ই হজরত হাজরা আলাইহিস সালামের পানির সন্ধানে দৌড়ানোর স্থানের জন্য বরকতময় হিসাবে পরিচিত ছিল। শুরুতে মানুষ এই মূর্তিগুলি দেখে শিক্ষা নিত। কেউ সাফা এবং মারওয়া পাহাড়ে গেলে মূর্তিগুলোকে জুতো মেরে যেত, পরে থাপ্পড় দিত, এরপর শুধু হাত দিয়ে স্পর্শ করত। ধীরে ধীরে মানুষ শিক্ষা নেওয়া ভুলে গেল এবং উল্টে তাদেরকে সম্মান করতে শুরু করল। অবশেষে তারা এই ব্যভিচারী যুগলকে প্রেমের প্রতীক বানিয়ে ফেলল। তাদের কাহিনীকে ভালোবাসার গল্প হিসাবে গর্ব করে বলা শুরু করল। এমনকি তাদের প্রেমের দেবতা পর্যন্ত বানানো হলো। পঞ্চম শতাব্দীর মধ্যে আসাফ এবং নায়িলা আরবের বড় মূর্তিগুলির মধ্যে গণ্য হতে লাগল, যাদের সামনে সিজদা করা হতো এবং কুরবানি দেওয়া হতো। হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জাহেলিয়াতের যুগে মুশরিকরা যখন তোয়াফ করত তখন এই মূর্তিগুলো স্পর্শ করত। একবার তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তোয়াফ করার সময় মূর্তিগুলোকে ছুলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন, কিন্তু তিনি কৌতূহলবশত আবারও ছুলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করলেন। যখন আল্লাহর পক্ষ থেকে ইসলাম বিজয় লাভ করল এবং দশম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, তখন তিনি কাবা শরীফে প্রবেশ করে সমস্ত মূর্তিকে ধ্বংস করে দিলেন। তিনি বললেন, সত্য এসেছে আর মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয় মিথ্যা বিলীন হওয়ারই ছিল। তারপর তিনি সাফা এবং মারওয়ায় গিয়ে নিজের হাতে আসাফ এবং নাইলার মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। যে মূর্তিগুলো একসময় শিক্ষার জন্য রাখা হয়েছিল, শয়তানের প্ররোচনায় মানুষ সেগুলোকে পুজো করতে শুরু করেছিল। যে জঘন্য অপরাধ ব্যভিচার কাবা শরীফের ভিতরে সংঘটিত হয়েছিল, মানুষ সেই অপরাধের গল্পকে ভালোবাসার উপাখ্যান বানিয়ে ফেলল।
আজও দুনিয়ায় এমন অবস্থা দেখা যায় যেখানে বড় বড় অপরাধীকে হিরো বানিয়ে তোলা হয় আর অশ্লীলতাকে ফ্রিডম, লিবারেলিজম নামে সুন্দরভাবে প্রচার করা হয়। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে সব ধরনের ফিতনা, গোনহা এবং শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন। আমিন।